প্রচন্ড গরমে কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং রেসিপি শেয়ার করব। এটা খেলে দিল কলিজা সব কিছু এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। তো ডাবের পুডিং তৈরি করার জন্য একটা প্যানে প্রথমে আমি ডাবের পানি ছেঁকে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেকখানি ডাবের পানি আছে। ছেঁকে নেওয়ার কারণে ডাবের পানিতে যদি কোনো ময়লা থাকে সেটা ছাঁকনিতে আটকে যাবে। এখন এই পানি থেকে আমি 1.5 কাপ পানি আলাদা একটা প্যানে নিয়ে নিচ্ছি, জেলো তৈরি করব তার জন্য। তো এখানে এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা বললাম না, আপনাদের ডাবের পানিটা কেমন মিষ্টি সেটা বুঝে শুনে এখানে অ্যাড করবেন। 1 চা চামচ থেকে সামান্য কিছুটা কম হবে আগার আগার পাউডার দিয়েছি। আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে এটা জাল করে নিতে হবে। 2 থেকে 3টা বলক আসার পরে এর ভিতরে কয়েক ফোঁটা ব্লু কালার দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার অ্যাড হবে। তো নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন সরাসরি এটা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। যে বাটিতে সেট করবেন সেই বাটিতেই সরাসরি ঢেলে নিতে হবে। এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি, এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে এমনিতেই সেট হয়ে যাবে। বাকি যে ডাবের পানিটা ছিল তার ভিতরে স্বাদ মতো চিনি আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে 3 কাপ ডাবের পানি আছে। তো প্রথমে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে আগার আগারটা পানির সাথে খুব ভালো করে মিশে যায়। দেন চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন পানির ভিতরে বলক চলে আসবে। এখন এই পানিটা নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। অনেকেই জানতে চান যে আগার আগার পাউডারটা কি। আগার আগার পাউডার যে কোনো লিকুইড জাতীয় জিনিসকে জমাট বাঁধাতে সাহায্য করে আর এটা সম্পূর্ণ হালাল। চেষ্টা করবেন ভালো মানের আগার আগার পাউডারটা ব্যবহার করতে। তো পানিটা খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতেই একটা স্ট্রেনারের মাধ্যমে এটা ছেঁকে নিচ্ছি। চামচ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এর ভিতর যদি কোনো বাবল থাকে সেটা ভেঙে যায়। এদিকে জেলোটাও সেট হয়ে গিয়েছে। একটা নাইফ দিয়ে এই জেলোটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এই জেলোগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই জেলোগুলো কিন্তু বাচ্চারা খেতে এমনিতেই খুব বেশি পছন্দ করবে। আপনারা চাইলে এরকম জেলো বানিয়ে কিন্তু যে কোনো ডেজার্ট আইটেমের মধ্যেও ব্যবহার করতে পারবেন। তো এদিকে আমাদের ডাবের পানিটা হালকা একটু ঠান্ডা হয়েছে, তবে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না। হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেটে রাখা জেলোগুলো এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি। খুব বেশি যদি ঠান্ডা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পানিটা এখানেই জমে যাবে। তো হালকা ঠান্ডা হওয়ার পরে জেলেটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ জেলোর ফাঁকের ভিতরে এই পানিটাও ঢুকে যায়। কিছুক্ষণ এটা বাইরে রেখে নর্মাল ফ্রিজে রেখে 3 থেকে 4 ঘন্টা ঠান্ডা করে নিতে হবে, তাতে করে এই পুডিংটা খেতে খুব বেশি ভালো লাগবে। তো ফ্রিজ থেকে বাটিটা বের করে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে একটু চাপ দিলেই পুডিংটা কিন্তু বাটি থেকে ছাড়িয়ে যাবে। একটা প্লেট দিয়ে বাটিটা উল্টিয়ে এভাবে পুডিংটা আমি ডিমোল্ড করে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা কালারফুল হয়েছে। এখন একটা নাইফ দিয়ে পুডিংটা আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। প্রচন্ড গরমে এরকম ডাবের পুডিং বানিয়ে খেলে দিল কলিজা সব কিছু এক নিমিষেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আশা করি আমার আজকের এই ডাবের পানির পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.